আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে পৃথিবীর অন্যতম সম্পদশালী অঞ্চল ছিল আমাদের এই বাংলা। তাই বিশ্বের অনেক বড় বড় পরাশক্তি দেশগুলোর আগ্রহ ছিল এই বাংলাকে নিয়ে। কিন্তু বাংলার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তিনি বাংলার প্রথম মুসলিম শাসক ছিলেন। রহস্যজগতের এই পর্বে আজ আমরা আপনাদের জানাতে চলেছি সেই মুসলিম বীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা জয়ের ইতিহাস সম্পর্কে। এই আফগানিস্তানের গুরমুসি এলাকার বাসিন্দা ছিলেন, আর তারা ছিলেন তুর্কি খিলজি সম্প্রদায়ের। এজন্যই তার নাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। কেউ কেউ মনে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন একজন ইসলামের নিবেদিত খাদেম, যার কাজ ছিল আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা। আবার কারো কারো চোখে বখতিয়ার খিলজি ছিলেন একজন খুনি এবং লুটেরা। আসলে তিনি কেমন ছিলেন? তিনি কি সত্যিই লুটেরা ছিলেন, নাকি ইসলামের এক নিবেদিত প্রাণ ছিলেন? আর তিনি কি সত্যিই ১৮ জন সৈন্য নিয়ে বাংলা জয় করেছিলেন, নাকি এটাও শুধু গালগপ্প? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আফগানিস্তানের কোনো এক অভাবগ্রস্ত পরিবারে জন্মগ্রহণ করেন ইতিহাসের এই মুসলিম বীর। তবে তার জন্ম আফগানিস্তানে হলেও তিনি আসলে তুর্কি বংশোদ্ভূত খিলজি সম্প্রদায়ের ছিলেন। তার জন্মের আগে ভাগ্যের খোঁজে তার পূর্বপুরুষেরা এই আফগানিস্তানে পাড়ি জমিয়েছিলেন। তার বাবা মা মারা গিয়েছিলেন যখন তিনি খুব ছোট। ছোটবেলায় মা বাবা হারিয়ে এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি খুব কষ্টের মধ্যে দিন কাটিয়েছেন। তিনি ছিলেন দেখতে কালো আর খাটো এবং তার ছিল লম্বা লম্বা হাত। এজন্য তাকে কেউ তেমন একটা পছন্দ করত না, বরং এই ছোট বখতিয়ারকে নিয়ে সবাই ঠাট্টা মশকরা করত। এই কষ্টে আর অভাবে বখতিয়ার একসময় চিন্তা করেন কাজের সন্ধানে পাশের অন্য কোনো রাজ্যে চলে যাবেন, এবং করেনও তাই। তখন ঘুর সাম্রাজ্যের রাজা ছিল সুলতান মইজুদ্দিন মোহাম্মদ গনি, আর সে সময় তিনি হিন্দুস্তান জয় করার প্রস্তুতি নিচ্ছিলেন। বখতিয়ার চাইলেন মোহাম্মদ গনির সৈন্যবাহিনীতে যোগ দেবেন এবং হিন্দুস্তান জয়ের যুদ্ধে অংশগ্রহণ করবেন। কিন্তু সে সময় মোহাম্মদ গনির সৈন্যবাহিনীতে যোগ দেওয়ার শর্ত ছিল নিজস্ব ঘোড়া এবং ঢাল তলোয়ার থাকতে হবে, যার কোনোটিই তখন বখতিয়ারের ছিল না। তাই বখতিয়ার মোহাম্মদ গনির সৈন্যবাহিনীতে যোগ দিতে পারল না। পরবর্তীতে একসময় জীবিকার তাগিদে পাশের কোনো এক বাজারে কুলির কাজে যোগ দিলেন বখতিয়ার। এভাবে কেটে যায় প্রায় এক বছর। এর মধ্যে মোহাম্মদ গনি হিন্দুস্তান জয় করেন এবং হিন্দুস্তানে মুসলিম শাসন চালু করেন। আর সেখানে নতুন নতুন অনেক রাজ্য তৈরি হওয়ায় কাজ পাওয়া যাবে ভেবে বখতিয়ার রওনা হয় ভারতের পথে। তবে এবারও সে ব্যর্থ হয়। বখতিয়ার আসলে তখনকার সময়ের দিল্লির শাসক কুতুবুদ্দিন আইবেকের দরবারে ঢুকতে পারেননি। পরে বখতিয়ার সেখান থেকে চলে যায় বদায়ুন নামে ভারতের অন্য এক রাজ্যে। সেখানকার শাসনকর্তা মালিক হিজবরউদ্দিন বখতিয়ারকে নগদ বেতনে সেনাবাহিনীর চাকরি দেন। কিন্তু সামান্য বেতনের সিপাহী হয়ে বখতিয়ার তৃপ্ত ছিলেন না। তাই সেখানে কিছুদিন থেকে তারপর সেখান থেকে বখতিয়ার আবার চলে যান অযোধ্যায়। সেখানকার শাসনকর্তা ছিলেন মালিক হোসামুদ্দিন। মালিক হোসামুদ্দিনের অধীনে ভাগবত এবং ভিউলি নামের দুই এলাকায় জায়গিরের দায়িত্ব পান বখতিয়ার এবং দায়িত্ব পান মুসলমান রাজ্যের পূর্ব সীমান্তে সীমান্তরক্ষীর।
আর এই দায়িত্ব পাওয়ার পর থেকেই বখতিয়ার তার ভাগ্য উন্নয়নের শুরু করেন। সীমান্তরক্ষীর কাজে নিয়োজিত থাকার সময় তার আশেপাশের ছোট ছোট হিন্দু রাজ্যগুলো আক্রমণ করে তার সম্পদের পরিমাণ বাড়াতে থাকেন এবং খিলজি সম্প্রদায়ের অন্যান্য সৈন্যদের নিজের দলে ভিড়িয়ে দল বড় করতে থাকেন। এরপর এক সময় আশেপাশের রাজ্যগুলো আক্রমণ করতে শুরু করে, আর তখন তার নাম ছড়িয়ে পড়ে চারিদিকে এবং সে সময় অনেক মুসলিম সৈন্য তার বাহিনীতে যোগ দিতে থাকে। একসময় তার সৈন্য সংখ্যা হয়ে যায় অনেক। ১২০৩ সালে বখতিয়ার খিলজি কোনো রকম কোনো রক্তপাত ছাড়াই প্রাচীর বেষ্টিত এক বৌদ্ধ বিহার জয় করেন। এই জায়গার নামই একসময় রাখেন বিহার অথবা বিহার শরীফ। আর সেই দুর্গেই বখতিয়ার খিলজি স্থাপন করেন তার প্রধান সামরিক কার্যালয়। এই কার্যালয় থেকে বখতিয়ার খিলজির সৈন্য অনেক জায়গায় আক্রমণ করেন। এরপর একসময় বখতিয়ার খিলজি অনেক ধন সম্পদ নিয়ে কুতুবুদ্দিন আইবেকের সাথে দেখা করতে যান। আর কুতুবুদ্দিন আইবেক বখতিয়ার খলজিকে অনেক বড়সড় করে সংবর্ধনা দেন। অথচ বখতিয়ার খিলজি একসময় এই কুতুবুদ্দিন আইবেকের সৈন্যবাহিনীতেই চাকরি করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন। এর কিছুদিন পর বাংলা জয়ের জন্য নিজেকে প্রস্তুত করতে থাকেন বখতিয়ার। ১২০৪ সালের শীতকালে ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে লক্ষণ সেনের অবকাশ যাপনের রাজধানী নদিয়ায় প্রথম আক্রমণ করেন। লক্ষণ সেনের এই এলাকায় যতগুলো প্রবেশপথ রয়েছে তার প্রত্যেকটাতেই সৈন্য বেষ্টিত ছিল, যার কোনো প্রবেশপথ দিয়েই অন্য কোনো যোদ্ধার বা কোনো বাহিনীর ঢোকা সম্ভব ছিল না। বখতিয়ার খিলজি ছিলেন ভীষণ ধূর্ত প্রকৃতির। এইসব প্রবেশপথের কোনো পথেই তিনি যাননি। রাজ্যের দক্ষিণ দিকের জঙ্গলাকীর্ণ এলাকা ঝাড়খণ্ডের মধ্য দিয়ে অগ্রসর হতে থাকেন তিনি। বলে পেছনের দরজা দিয়ে নদীপথে নিজ রাজধানী বিক্রমপুরের উদ্দেশ্যে পালিয়ে গেলেন। রাজা লক্ষণ সেন বুঝতে পেরে শাসনের দায়িত্ব দেন এবং কিছুদিন পর ১০,০০০ সৈন্য নিয়ে তিব্বতের উদ্দেশ্যে রওনা হন বখতিয়ার। কিছুদূর গিয়ে কোনো এক পার্বত্য অঞ্চল হয়ে যাচ্ছিলেন বখতিয়ার বাহিনী। সেই সময় ওই এলাকার বাসিন্দারা এই বাহিনীকে কোনো ডাকাতের বাহিনী ভেবে আক্রমণ করে বসে এবং সেই আক্রমণে বখতিয়ার বেশ আহত হন এবং সিদ্ধান্ত নেন তিনি তার রাজ্যে ফিরে যাবেন। ফিরে আসার সময় দেবকোট এলাকা পৌঁছালে সে আরও বেশি অসুস্থ হয়ে পড়ে এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যাকে ওই এলাকার জন্য নিয়োগ করেছিলেন তার করা আঘাতেই তিনি মারা যান। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তার জীবদ্দশায় যা করেছেন এবং যতগুলো রাজ্য জয় করেছেন প্রত্যেকটাতেই ইসলামের সুশাসন কায়েম করেছিলেন। এজন্য অনেকের চোখেই তিনি ইসলামের একজন খাদেম, আবার বৌদ্ধদের চোখে তিনি ছিলেন একজন ডাকাত, খুনি এবং লুটেরা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান এবং এরকম ঐতিহাসিক রহস্য জগতের আরও অনেক গল্প জানতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।